আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিজ জেলা চাঁপাইনবাবগঞ্জ এবং পৌরসভা এবং থানা শিবগঞ্জ। আজকের আমাদের চাঁপাইনবাবগঞ্জের অবস্থা দেখুন। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা এবং থানা এবং পৌরসভা। আমি সরাসরি আমবাগানে বসে আছি, সুইট থাই কাটিমন আমবাগান। তো বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি। আপনারা যারা বৃষ্টি বিলাস করেন বা বৃষ্টির মাঝে বসে থাকতে পছন্দ করেন, এরকম আমবাগান হচ্ছে তার মধ্যে অন্যতম বসে থাকার জন্য। কি সুন্দর বৃষ্টি হচ্ছে আর আমবাগানে বসে আছি। আমি সরাসরি বাগান থেকে আপনাদের আমগুলো পাঠিয়ে থাকি। আপনারা যারা আমার কাছে আম নেন তারা জানেন যে বাগান ফ্রেশ আমগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সব সময়। এবং যারা আম আমাদের কাছ থেকে অর্ডার করেন চাঁপাইনবাবগঞ্জ অর্গানিক ফুডস অথবা মোহাম্মদ আব্দুল করিম AID থেকে যারা আম নেন তারা এইভাবে ঠিক বাগানের ফ্রেশ আমগুলো আপনারা নিতে পারেন। এবং ফুড প্যাকেজিং যে ফুড প্যাকেটজাত করা থাকে এই আমগুলো আপনাদের কাছে পাঠানো হয়। এবং সুমিষ্ট এই আমগুলো আপনারা সবসময় আমাদের কাছে পান। আমাদের চাঁপাইনবাবগঞ্জের সিজনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আম নিতে পারেন এবং চাঁপাইনবাবগঞ্জ অর্গানিক ফুডসের সাথেই থাকেন। এবং সেই সাথে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আখের গুড়, আম, আমসত্ত্ব, টক মিষ্টি আমসত্ত্ব, মিষ্টি আমসত্ত্ব এবং টক ঝাল মিষ্টি আমসত্ত্ব আচার আপনারা নিয়ে থাকছেন বর্তমানে। এবং আখের গুড়, সেই সাথে আপনারা গ্রাম বাংলার যে প্রাকৃতিক চাকের মধু আছে আপনারা সেটা নিতে পারবেন। এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জের উৎপাদিত যে শস্য আছে, এই শস্য থেকে যে তেল উৎপাদন হয় কাঠের ঘানিতে আপনারা সেটা নিতে পারবেন আপনার পরিবারের খাবার জন্য কিংবা শরীরে মাখার জন্য আপনারা নিতে পারবেন। সুতরাং সরিষার তেল এবং মধু খুবই উপকারী। সেই সাথে আখের গুড় আপনারা নিতে পারছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের। এবং আম তো আছেই, আমের রাজধানী বলা হয় চাঁপাইনবাবগঞ্জকে। সুতরাং যারা আমাদের কাছে এরকম বাগান ফ্রেশ এবং সরাসরি বাগান থেকে আম নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01741133640। আপনারা এই নম্বরে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে আপনাদের কতটুকু আম প্রয়োজন বা কত কেজি আম প্রয়োজন, আমরা পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানায়। 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনার বাসাতে গিয়ে ডেলিভারি ম্যান দিয়ে আসবে, অথবা চাইলে কুরিয়ার সার্ভিসে থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো যাদের প্রয়োজন তারা ঝটপট অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, শুভ দুপুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।